নমস্কার বন্ধুরা, ফুডি দেবশ্রীর নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বাঙালির কাছে মাছ অত্যন্ত প্রিয় একটি খাবার, আর ভাতের সাথে আমরা প্রায়শই এই মাছ খেয়ে থাকি। পাবদা মাছ খেতে আমরা অনেকেই ভীষণ পছন্দ করি, তাই আমি আজকে শেয়ার করছি পাবদা মাছের একটি রেসিপি, পাবদা মাছের তেল ঝাল। এটি খেতে যেমন সুস্বাদু, বানানোও তেমনি সহজ। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বেশ কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছ আমি এখানে নুন, হলুদ এবং বেশ কিছুটা সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। মাছ ম্যারিনেশনের সময় আমি একটু কাঁচা তেল মাছে মাখিয়ে নিয়েছিলাম। এইসব মাছ ভাজার সময় ভীষণ ফাটে আর গায়ে তেল ছিটকে আসে, তাই মাছ ভাজার আগে একটু তেল মাখিয়ে নিলে তেল ছিটকে আসার সম্ভাবনা একটু কম হবে। এইবার কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এক চামচ পরিমাণ নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে দিলে মাছগুলো কড়ার গায়ে লেগে যাবে না। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি মাছগুলি এইবার একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছের এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠটি উল্টে দিতে হবে। খুব বেশি কড়া করে মাছগুলি ভাজার দরকার নেই। মাছ বেশি ভাজা হয়ে গেলে মাছ শক্ত হয়ে যেতে পারে। মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলিকে তুলে নিলাম। একই রকমভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পোস্ত বাটা, সর্ষে বাটা, কিছু পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি একটা পেস্টও বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য আমি এখানে একটা গোটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েক টুকরো আদা, আর বেশ কয়েকটা রসুন নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ছিঁড়ে দেওয়ার জন্য।
পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য মাছ ভাজার ওই একই কড়াইতে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে পেঁয়াজ আমি ভালো করে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার সাথে সাথেই আমি এখানে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, তার থেকেও কম একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। বাড়িতে ছোট বাচ্চা থাকলে লঙ্কার পরিমাণ আপনারা কম বেশি করতেই পারেন। মশলা আমার এখানে প্রায় কষা হয়েই গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় দু কাপ পরিমাণ জল। এইবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা আর পোস্ত বাটা। সর্ষে ও পোস্ত বাটা খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। গ্রেভি আমাদের একদম তৈরি হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব। থেকে চার মিনিট মতো আমি রান্না করে নেব। এই জলের পরিমাণ সম্পূর্ণ নির্ভর করবে আপনারা কতটা পরিমাণ গ্রেভি রাখতে চাইছেন তার উপরে। সবশেষে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা যদি আপনাদের কাছে না থেকে থাকে তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন, তবে থাকলে আমি বলবো অবশ্যই ধনে পাতা দেবেন। ধনে পাতা দিয়ে কয়েক সেকেন্ড রান্না করে নিলেই আমার পাবদা মাছের তেল ঝাল একদম তৈরি। এইবার গরম ভাতের সাথে আমি পাবদা মাছের তেল ঝাল সার্ভ করে নিলাম। আমার আজকের রেসিপি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।